আজকের ক্লাসে আমরা ভগ্নাংশ সম্পর্কে জানব। প্রথমে আমরা দেখে নিই যে এই যে আমরা জানি 1, 2, 3 এগুলো সবই হচ্ছে এক একটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কিন্তু এখানে যদি আমরা লিখি 3-এর 5, এটা হচ্ছে একটা ভগ্নাংশ। কিন্তু এটা কি করে হচ্ছে বা কি ভগ্নাংশ, ধরে নিই এখানে একটা কেক রয়েছে, এই কেকটাকে আমি 5টা ভাগে ভাগ করছি, 1, 2, 3, 4, 5। এই 5 ভাগের মধ্যে 3 ভাগ, ধরে নিই প্রথম 3টে অংশ, তাহলে এটাই হচ্ছে 3-এর 5, অর্থাৎ 5 ভাগের 3 ভাগই হচ্ছে একটা অংশ। এবার আমরা জানি যে ওপরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। অর্থাৎ এখানে যে আমি 3-এর 5টা করেছি, এখানে 3-এর 5-এ এটা হচ্ছে লব আর নিচেরটা হচ্ছে হর। এবার আমরা জানব যে ভগ্নাংশ কত প্রকার। তাহলে প্রকারভেদ, ভগ্নাংশ প্রকারভেদ, ভগ্নাংশ হচ্ছে 3 প্রকার। ফার্স্ট হচ্ছে 1 নম্বর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, 2 নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর 3 নাম্বার হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে কি পেলাম আমরা? ভগ্নাংশ 3 প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এবার আমরা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে দেখে নিই। তাহলে প্রথমেই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। অর্থাৎ প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে? লব ছোট হবে, এই যে লব আর এই হচ্ছে হর, এইটার কি হবে? ওপরটা হবে ছোট আর নিচেরটা হবে বড়, সেটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে কি হচ্ছে? লবটা হবে ছোট আর হর হবে বড়, যেটা প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। এবার আমরা উদাহরণ নিচে কি দেখতে পারি? 2-এর 3, তারপরে হচ্ছে 5-এর 7, 4-এর 11। দেখো এই প্রত্যেকটা উদাহরণের ক্ষেত্রে হরগুলো অর্থাৎ নিচেরগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে বড় আর ওপরগুলো হচ্ছে ছোট, তাই এগুলো সবই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার আসি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লবটা হচ্ছে বড় আর হর হচ্ছে ছোট, তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা কি জানলাম, এই যে ওপরে হচ্ছে লব আর নিচে থাকা হর, এইটার ক্ষেত্রে কি হবে? লব হবে বড় আর হর হবে ছোট। লবটা হবে বড় আর হর হবে ছোট অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। এবার আমরা এর একটা উদাহরণ দিয়ে দিই। উদাহরণ হিসেবে আমি কি করতে পারি, এখানে আমি লিখি 3-এর 2, এখানে আমি লিখতে পারি 7-এর 3, এখানে আমি একটা লিখলাম 15-র 8। দেখো এই ভগ্নাংশগুলোর প্রত্যেকটা হচ্ছে লবগুলো হচ্ছে হরের থেকে বড়, তাই হচ্ছে এগুলো সবই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ। তাহলে এবার হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। আচ্ছা, পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলা হয়? আমি কি বলেছি, যেগুলো হচ্ছে 1, 2, 3, মানে যত যত সংখ্যাগুলো আছে এগুলো সবই হচ্ছে এক একটা পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার সাথে কি থাকবে? প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা একটা উদাহরণ দিয়ে দিই, কি হতে পারে উদাহরণ হিসাবে? যেমন এখানে আমি লিখি 2, 2 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। এবার এর সাথে থাকবে একটা আমাদের প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে ওপরটা হবে ছোট আর নিচেরটা হবে বড়, অর্থাৎ লব হবে ছোট। এখানে আমি লিখছি 3 আর এখানে লিখলাম আমি 7। তাহলে দেখো একটা পূর্ণ সংখ্যা রয়েছে 2 আর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ 3-এর 7, সেটাই হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, আমি আর একটা উদাহরণ দিই। এখানে আমি লিখি 5, 5 একটা পূর্ণ সংখ্যা, এর সাথে থাকবে আমার একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ আমি এখানে কি লিখলাম যে 7 আর এখানে লিখলাম 9। তাহলে 7-এর 9 হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ আর 5 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, তাই হচ্ছে এগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশের উদাহরণ। তাহলে আজকের ক্লাসে আমরা ভগ্নাংশ কি আর ভগ্নাংশের প্রকারভেদগুলো জানলাম। পরের দিনের ক্লাসে আমরা ভগ্নাংশের যোগ শিখব। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।